নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন যে Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আমরা এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর আমার ভিডিও মানে জানেন প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা বলি, এটা তো নতুন কিছু বলবো। চলুন একটা হাত বিচার করি, এবং আমরা যেই হাত বিচার করি সেগুলো প্রত্যেকটা হাত রিয়াল। এবং আমার আরও তিনটি চ্যানেল আছে, SR astrology, Sri Ripon astrologer এবং Sri Ripon astrologer 2। চলুন, আপনারা প্রত্যেকটা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, দেখুন, আর কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, হাত বিচার করার সময় আমি যেটা সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। জাতকের হাতের গঠনটা খুব সুন্দর, খুব সুন্দর গঠন। তবে কোথায় প্রবলেম আছে সেটা আলোচনা করব। শুক্র উচ্চস্থ, চন্দ্র উচ্চস্থ, কেতুর জায়গাটা একটু গণ্ডগোল আছে। এবং আমরা যদি দেখি তাহলে এই আঙুলে দেখতে পাচ্ছেন ফাঁক আছে, গ্যাপ আছে। এই আঙুলের মধ্যে গ্যাপ থাকলে তাদের অর্থ নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। তাছাড়া আমরা দেখব মস্তিষ্ক রেখা দেখুন ভেঙে আছে বা মস্তিষ্ক রেখা একটু গণ্ডগোল আছে। এটা হলে কি হয় আমরা এই নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। একটা বিচার, হাত বিচার করার সময় যেটা আমি সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। তাহলে দেখতে পাচ্ছেন হাতের যে গঠন, দেখুন কত সুন্দর গঠন, খুব সুন্দর গঠনের হাত। শুক্র ভালো আছে, শরীর স্বাস্থ্য বা স্বাস্থ্যভাব যথেষ্ট ভালোই থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে রাহুর ক্ষেত্রেটা মানে সেরকম যে টেনশন হয় না, এক একজন জীবন নিয়ে খুব টেনশনে থাকে, জাতক কিন্তু খুব টেনশন প্রকৃতির নয়, মানে বিন্দাস থাকতে ভালোবাসে, ফোন নিয়ে সময় কাটানো বা একটু রিল্যাক্সে থাকা, এটা জাতকের মধ্যে লক্ষ্য করা যায়। কেন? মস্তিষ্ক রেখা দেখুন, মস্তিষ্ক রেখা ভেঙে গেছে, পড়াশোনাতে ইয়ার নষ্ট হয়ে যাওয়া বা পড়াশোনায় অসফলতা হয়ে যাওয়া বা পড়াশোনাতে খুব একটা ভালো লাগে না, মানে এই ব্যাপারটা। কিন্তু জীবনে সাকসেস পেতে গেলে এডুকেশন তো খুব দরকার। যদি কর্ম দিয়েই বড়লোক হতো তাহলে তো ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, রাজমিস্ত্রি, লেবার এরাই বড়লোক হয়ে যেত, তাই না? বা যারা নিচের লেভেলের, তাহলে শিক্ষিত মানুষরা কখনোই বড়লোক হতো না, তাই না? শিক্ষিত কথার অর্থ হচ্ছে যারা নিজের বুদ্ধিতে কাজ করে, সেই জায়গাটা হলে বেটার হয়। তাহলে আমি আপনাকে পরামর্শ দেব, আপনার পড়াশোনার বয়স কোনো বয়স থাকে না, এখনও পর্যন্ত একটু পড়ুন, একটু ভাবুন আর একটু লিখুন, তাহলে এই মস্তিষ্ক রেখা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? লেখালেখির কাজ করলে কি হয়, আমাদের বুদ্ধি বাড়ে, ঠিক আছে? লেখালেখির কাজ যদি কিছু লিখুন, যে কোনো কিছু লিখুন, তাহলে দেখবেন ভাবনা শক্তি বাড়ে। এটা অবশ্যই একটা ভালো ইঙ্গিত। তবে বৃহস্পতির আমরা অবশ্যই দেখব। বৃহস্পতি থেকে দেখুন, বৃহস্পতিতে একটা বড় ধরনের এই রেখাগুলো আছে, এগুলো খুব ভালো রেখা, এগুলো অবশ্যই জেতার মানসিকতা থাকে তাদের মধ্যে। তবে বৃহস্পতি থেকে আমরা দেখব হৃদয় রেখা প্রচণ্ড বড়, এটাও খুব ভালো একটা সাইন, দারুণ সাইন। তবে এখান থেকে দেখতে পাচ্ছি শনির আড়াআড়ি রেখা, এই রেখাটা হচ্ছে মারাত্মক বাজে রেখা, এটা জারি থাকবে, তার জীবনে বাধা এবং সমস্যা থাকবেই, এটা নিশ্চিত। আপনারা মনে রাখুন। অনেকে ভাবে যে এটা তো ভাগ্যরেখা, আমার ভাগ্যরেখা এইভাবে গেছে। ভাগ্যরেখা এইভাবে শনির ক্ষেত্রে যাবে। শনির এখান থেকে এই রেখাটা শনির আড়াআড়ি রেখা, বা এখানেও একটা রেখা, এই দুটো আড়াআড়ি রেখা মানে ডাবল, মানে গেট বন্ধ করে দিয়েছে, ভাগ্যের যে চাকা সেটা বন্ধ করে দিয়েছে। তাছাড়া হৃদয় রেখা থেকে একটা রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, এটা কেন হচ্ছে? এরকম হওয়া, এটা অবশ্যই মন ভালো থাকে না, দাম্পত্য জীবনে কিছু মানে হয়তো একটু কথা কথন বা একটু বৈবাহিক জীবনে কিছু প্রবলেম লক্ষ্য করা যায়। তাছাড়া আমরা হাতে লক্ষ্য করে দেখব, এইখানে একটা বিবাহ রেখা, এখানে বিবাহ রেখা, ডবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন করে। দুটো বিয়ে রেখা থাকলে যে ডবল বিয়ে হবে এরকম কোনো কথা নয়, এরকম সত্যিই নয়। কিন্তু ডবল ম্যারেজ লাইন দিয়ে তো আমরা অনেক কিছু নেগেটিভ বুঝি। তাই আমরা বলবো আপনি আপনার যেমন ভাগ্য বিচার করেছেন, ঠিক আপনার ওয়াইফেরও বিচার করবেন, কারণ আপনার জন্মকুষ্ঠিতে ফোর্থ হাউসে মাঙ্গলিক পাওয়া আছে। তাছাড়া এখানে ডবল ম্যারেজ লাইন এবং এইটাও একটু নেগেটিভ ইন্ডিকেশন, মানে তিনটে জায়গা থেকে প্রবলেম পাওয়া গেছে। আমরা অন্য হাত বদলে দেখি, সঙ্গে থাকুন। দেখুন এই হাতেও ফুটোগুলো ভালো বুঝতে পারবেন আপনারা, এই ফুটো থাকা ভালো জিনিস নয়। এবং এখানেও দেখতে পাচ্ছেন এই যে রেখাটা এবং হৃদয় রেখায় জব চিহ্ন, একদম স্পষ্ট কথা বলেন জাতক কিন্তু স্পষ্ট বক্তা, মানে কোনো কথা পেটের মধ্যে রাখতে পছন্দ নয়, বুঝতে পেরেছেন? এইটা বিবাহ রেখা, অল্প বয়সে বিয়ে হয়েছে, ঠিক টাইমে যেমন বিয়ে বয়স হয়, তবে এইটা কিন্তু নেগেটিভ একটা ইন্ডিকেশন। দুটো সন্তান যোগ আছে, সেটাও খুব ভালো, অবশ্যই দুটো সন্তান যোগ, একটু গ্যাপ নিয়ে সন্তানগুলো হবে, বুঝতে পেরেছেন? 5-7 বছরের ডিফারেন্সে। তবে সন্তানের ক্ষেত্রে গ্যাপ রাখাটা ঠিক হবে না, যত তাড়াতাড়ি পারবেন দুটো সন্তান নিয়ে নেবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। চন্দ্রতে কিছু রেখা আছে, ভ্রমণ প্রিয়, খুব ঘুরতে বেড়াতে ভালো লাগে, ঠিক আছে, এটা ভ্রমণপ্রিয় মানুষের মধ্যে একটু লক্ষ্য করা যায়। দূরদেশ ভ্রমণের সম্ভাবনাও আছে। দয়া মায়া প্রচুর, হাতে লোম থাকা দয়া মায়ার ইঙ্গিত বোঝায়। মঙ্গলও ঠিক আছে, তবে আমরা অন্য হাতগুলো বদলে দেখব। দেখুন আমার ডান হাত বাম হাত, এখান থেকেও দেখব। কেতুর ক্ষেত্রটা ভালো নেই, অস্তিত্ব নিয়ে সংগ্রাম, মানে কোনো কিছু নিয়ে অস্তিত্ব, মানে অস্তিত্ব মানে কি, অস্তিত্বের লোক সংগ্রাম মানে কি হয়, যেটা আছে সেটাকে ধরে রাখতে গিয়ে হিমশিম খেয়ে যাওয়া, এটা বোঝানো হয়। তাছাড়া জাতকের আয়ুরেখা দেখুন এখান থেকে এসে এরকম জায়গায় ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে। আয়ুরেখায় ভেঙে যাওয়াগুলো এগুলো বিপদের আশঙ্কাকে বোঝায়, সেটাও একটা নেগেটিভ ইন্ডিকেশন। এটা বাম হাত দেখব, দেখুন বাম হাতেও কিন্তু আয়ুরেখা দেখুন এইখানে এসে থেমে গেছে, এই জায়গাটায় থেমে গেছে, এটাও কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। এর জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়, তাহলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিউশন, ক্ষতি করার ব্যাপারটা থাকে না। এখান থেকেও লক্ষ্য করে দেখছি এই যে এটা, এই রেখাটা ভালো নয়, রাহুর দিকে চলে যাওয়া হৃদয় রেখা, এটা অবশ্যই ডিস্টার্ব। আমরা অবশ্যই এই হাতটাও দেখলাম, ঠিক আছে, ডান হাত, এটা ডান হাত যদিও, ঠিক আছে, ডান হাতে দেখব। দেখুন এই রাহুর ক্ষেত্র থেকে একটা মৎস্য চিহ্নর মতো একটা এই চিহ্নটা, এটা অবশ্যই একটা ভালো চিহ্ন, তবে সেই ভালো ছোটোবেলাতেই ঘটে গেছে, বাবার কেরিয়ারেও সফলতা মানে উন্নতি, এগুলো বোঝায়। তবে জাতকের ক্ষেত্রে আমি বারবার লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখান থেকে রেখা এই দিক দিয়ে যেয়ে রাহুর ক্ষেত্রে চলে গেছে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? তাছাড়া বৃহস্পতিকে সেপারেট করে দিচ্ছে এই রেখাটা, এটাকে শাপিত যোগ বলা হয়। এই যে যোগটাকে আপনারা জানেন না হয়তো, যারা জানেন না তারা জেনে নেন। যখনই দেখবেন যে রাহু এইখান থেকে কোনো রেখা, এরকম কোনো রেখা, দেখুন এখান থেকে রেখাটা উঠে এরকমভাবে রাহু শনির যোগ করছে, এটা শাপিত যোগ। সব ঠিক আছে জাতকের, ফ্যামিলি বা ভালো বাড়ি ঘর ফ্যামিলি সব ঠিক আছে, তবুও যেন জীবন যেন কোনোভাবে উন্নতি হচ্ছে না, এটাকে শাপিত যোগ বলা হয়। এই শাপিত যোগ জীবনটা অভিশপ্ত করে দেয়, খুব বাজে একটা যোগ। এছাড়া জাতকের হাতে কর্মজীবনে চাকরি করে পরের দুয়ারে কাজ করে কিছু উন্নতি হবে না, আপনাকে বিজনেসে আসতে হবে, ঠিক আছে? বিজনেস আমি অবশ্যই বলবো আপনার বাবাকে নিয়ে আপনি ব্যবসা, আগামী দিন ব্যবসার কথা ভাবুন, আপনার জীবনে উন্নতি হবে। হৃদরোগের সম্ভাবনা আছে, চর্বিযুক্ত মাখনযুক্ত খাবার, একটু রিচ খাবার, স্পাইসি খাবার। আজকালকার ছেলেমেয়েরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, এটা খারাপ জিনিস নয়, তবে স্পাইসি খাবার থেকে নিজেকে একটু দূরে রাখলে ভালো হয়। দেখতে পাচ্ছেন হাই রিচ, এই চতুর্ভুজটাও খুব ভালো চতুর্ভুজ। সম্পত্তি তো হবেই, সম্পত্তি হবে। আমরা এই হাতটা দেখব, এক একটা অ্যাঙ্গেল থেকে হাতের অ্যাঙ্গেলগুলো দেখব, প্রত্যেকটা হাতকে আমরা দেখব। এটা অবশ্য বাম হাত, দেখুন বাম হাতেও কিন্তু এই যে ম্যারেজ লাইন, এই দুটো ম্যারেজ লাইন, এটাও কিন্তু কেন কেন আসছে এগুলো, এগুলো তো ভালো জিনিস নয় না ভাই। এটা যে বিয়ে হবে এরকম কথা নয়, তবে আমি বলবো বৌমার ডেট অফ বার্থটা দেবেন, দিয়ে আপনারও কুষ্টিটা বিচার করবেন। আপনার মতো আপনার যেমন ভিডিও পেয়েছেন তারও সিম্পল ভিডিও পাবেন, আপনার জোটক বিচারটা দেখতে হবে, ঠিক আছে? কিছু প্রবলেম আছে বলেই মনে হচ্ছে আমার, হ্যাঁ আমি বারবার এই ব্যাপারে বলি না কাউকে নর্মালি, ঠিক আছে? দেখুন কেন আয়ু রেখাটা দেখুন এখানেও শর্টেজ দেখাচ্ছে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। কয়েকটা প্রতিকার করলে আপনার ঠিক হয়ে যাবে। আমরা দেখব জাতকের এই যে রাশি কুম্ভ, মানে কুম্ভ রাশি, কুম্ভ রাশি মীন লগ্ন, বর্তমানে জাতকের শনি সাড়ে সাতি চলছে এবং অনেকটা সময় থাকবে, এখনও 5-7 বছর থাকবে। এই 7 বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা, তাই সাড়ে সাতির প্রতিকারটা মাস্ট করাতে হবে। আর আপনার 1 2 3 4 ফোর্থ হাউসে দেখেন আপনি মা, ছেলে খুব মাকে ভালোবাসেন, ঠিক আছে? কেতু মঙ্গল যোগ, এটাকে ফোর্থ হাউসে মাঙ্গলিক বলা হয়, এটা একটা মাঙ্গলিক, এবং এইটাকে বলে পিশাচ যোগ বলা হয়। এই যে মঙ্গল কেতু যোগ খুব বাজে যোগ, সবসময় যেন একটা কিছু একটা যেন থাকবেই, হ্যাঁ। তাই ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, মাঙ্গলিক থাকলে কিন্তু ডিভোর্স তালাকের সম্ভাবনা, আপনার 3 বছর হলো বিয়ে যদিও, তবে ডিভোর্সের সম্ভাবনা আছে, ঠিক আছে? এটা একটা ঠিক করতে হবে, এটাকে ঠিক করবেন ভাই, এটা ঠিক করবেন। জীবনে টেনশন থাকলে কখনোই উন্নতি হয় না। 1 2 3 4 5 6 7, দেখুন সপ্তমে আপনার বউ ভালো, স্ত্রী ভালো ঘরে বিয়ে হবে, আপনার স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্যে উদয়, আপনার বিয়ের পর আপনার ওয়াইফের সাথে আপনার মানে মানে হয় না, খুব ভালো ফ্যামিলিতে বিয়ে হলে আপনার বউ ভালো হবে, বউয়ের কর্মজীবন ভালো হওয়ার কথা। আপনি না পারলে আপনার ওয়াইফকে নিয়ে আপনারা একসাথে ব্যবসা করবেন, দুজনে মিলে ব্যবসা করবেন, দুজনে মিলে, ঠিক আছে? বাড়িতে ঘরের বউ বলে তাকে বোকা করে বাড়িতে রাখবেন না, তাকে নিয়ে ব্যবসার কথা ভাবুন, মানে সেও যেন আপনার ব্যবসাতে ইন্টারফেয়ার করে বা তার নাম দিয়ে ব্যবসা করতে পারেন। কারণ সপ্তম স্থানে ধনযোগ তৈরি করেছে, মানে স্ত্রীর ভাগ্যে ভাগ্য উদয় বোঝায়। অষ্টম স্থানে শুক্র আছে, শুক্র একটু ডিস্টার্ব, অষ্টম স্থানে শুক্র ভালো, নবম দশম স্থানে দেখতে পাচ্ছি আমি যেটা মানে যেটা রাহু, এটা কর্মের ঘরে বারবার চাকরি বদলি, বারবার চাকরি ছেড়ে, মানে এই আছে এই চলে যাবে চাকরি, মাঝে মাঝে ডিস্টার্ব থাকবে। দশম ঘরে কর্মের ঘর, একাদশে শনি। যাই হোক, এটা আমরা পরে আলোচনা করব। আপনার বর্তমানে এই যে দেখতে পাচ্ছি, দেখুন কেতুর দশা চলে গেছে। ঠিক আছে, এবার শুক্র দশা চলছে। শুক্র দশা 2025 পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। এই টাইমটা শুক্র তো, এই টাইমে সম্পত্তি, বাড়িঘর সবই হয়। এই টাইমটা আপনার জীবনে উন্নতি হওয়ার কথা, কিন্তু যেহেতু সাড়ে সাতি চলছে এবং শুক্র শনি শুক্র যোগ তো একটু ভুল পথে বিপদগামী জীবনের দিকে নিয়ে যেতে পারে। 2025 থেকে 26 সাল আপনার জন্য গোল্ডেন টাইম হতে চলেছে, ঠিক আছে। এই যে 9/3/2025 থেকে 19 ফেব্রুয়ারি 2026, এটা কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। এরপরেও সময়গুলো ভালো হবে, ভ্রমণের জন্য ভালো সময় একাধিক। এই সময় সন্তান নিলে আপনার ভালো হতে পারে, ঠিক আছে। আমরা অন্য কিছু দেখব, সেখান থেকেও আমরা আরও কিছু দেখব। নবাংশ কুণ্ডলী, এটা নবাংশ কুণ্ডলী, জীবন সাথী কুণ্ডলী বলা হয়। 1 2 3 4 নম্বর ঘরে এই যোগটা একটু খারাপ আছে। জীবনসাথী কুণ্ডলীতে এটা একটু সেন্সিটিভ বিষয়, একটা ভিডিওটা ফ্যামিলি নিয়ে দেখবেন তো, ফোন করবেন, বলে দেবো, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান, ঠিক আছে। আমরা হাতে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন হাত বিচার করার সময় যেটা আমি বিচার করে থাকি, দেখুন আমি একজন জ্যোতিষী, আমার কাজ কি? আমার কাজ সঠিক তথ্য তুলে ধরা, ঠিক আছে। এই যে শনি আড়াআড়ি রেখা, বৃহস্পতি এবং শনি সংযোগ হতে দিচ্ছে না, বুঝতে পেরেছেন? এটা রহস্য রণক, মানে আপনি বলতে পারবেন। এই হাতেও মস্তিষ্ক রেখা ছোটো আছে। মস্তিষ্ক রেখা ছোটোর জন্য কি করতে হয়, অনেক কিছু প্রতিকার আছে যেগুলো করা যেতে পারে। আপনার জন্য মস্তিষ্ক সংক্রান্ত যে সমস্যা, তার জন্য নীল সরস্বতী কবচ করতে হয়, এটা করা যেতে পারে। কিছু কিছু দামি রত্ন আছে সেগুলো পড়া যেতে পারে, পান্না পড়া যেতে পারে, ঠিক আছে, প্রবাল পড়া যেতে পারে, আরও কিছু রত্ন আছে যেগুলো পোখরাজ পড়া যেতে পারে, এগুলো পড়তে পারেন। তবে আমার মনে হয় সব থেকে ভালো হবে আপনার এই যে প্রবলেমগুলো যেগুলো আছে, সেটা হচ্ছে এই শাপিত যোগ কাটাতে হবে, আর আপনার শনির সাড়ে সাতিটাকে ঠিক করতে হবে, আর মাঙ্গলিকটাকে ঠিক করতে হবে। এই তিনটে জিনিস ঠিক করলেই মোটামুটি আপনার ভাগ্য ঠিক হয়ে যাবে। এটা একটা আছে চারটে প্রবলেম, ঠিক আছে। সামান্য কিছু প্রতিকার করে আপনারা এই ভাগ্যগুলো ঠিক করাতে পারবেন, ঠিক আছে। একজন ভালো জ্যোতিষী কী করে প্রমাণ করব? আমার কথাগুলো যেগুলো বলছি সেই মতো আপনারা মানে করবেন, প্রতিকারগুলো করিয়ে নেবেন আপনার নিকটবর্তী কোনো কারোর কাছ থেকে, বা আমাকে দিয়েও করাতে পারেন। দেখবেন উপকার নিশ্চয়ই পাবেন, ঠিক আছে। বহু লোক উপকার পেয়েছে, চ্যালেঞ্জ। আপনি উপকার না পেলে এই ফেসবুকে দেখেন, ইউটিউবের মতো জায়গায় আমি ভিডিওটা দিয়েছি, ইউটিউবের মতো জায়গায় এত মানে পাবলিক প্ল্যাটফর্মে কথাগুলো বলছি, যদি সত্যি না হয় তাহলে কি বলা যায়, তাই না? সৎ সাহস থাকলেই তো এত বড় একটা ভিডিও, আমি আমার প্রত্যেকটা ভিডিও রিয়েল হাতের ভিডিও, এবং প্রত্যেকটা ভিডিও আমি দেখুন ইউটিউবের মতো জায়গায় পোস্ট করি, তাই আমি জেনুইন বলে তো পারছি না ভাই। আর ব্যাংক টু ব্যাংক টাকা দিয়েছেন, কোনো টেনশন নেই।
দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি খুব ভালো ইঙ্গিত। এবং এই যে মৎস্য চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে মৎস্য চিহ্নটা আঁকলাম, এটা কিন্তু খুব ভালো মৎস্য চিহ্ন, দারুণ। মানে জীবনে এটা কোটিপতি অবশ্যই করায়, এটা কোটিপতি হাতের কোনো লক্ষণ থাকে। তবে মস্তিষ্ক রেখা ভাঙা আছে বলেই কিন্তু একটু বোকা বা একটু হয় না, একটু মানে অতটা চালাক চতুর নয়, মানে মানুষকে হয় না, মানুষকে বোকা বানাতে পছন্দ করে না, সোজা সাপটা নিজেকে নিয়ে থাকে, ফোন দেখে, গেম খেলে, এই নিয়েই মোটামুটি জীবন। তবে জীবনে একটু রিস্ক না নিয়ে জীবনে তো সাকসেস আসবে না। কমফোর্ট জোনে চলে গেছে জাতক, যে কারণে প্রবলেম হচ্ছে। এই ঘটা করা চিহ্ন আছে হাতে, সেরকম রবি রেখাও দেখছি না। ওভারঅল আমরা প্রতিকারের কথা বলি, আমি প্রতিকার আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি। এই একটা প্রতিকার, এই একটা প্রতিকার, আর আপনার এই একটা প্রতিকার, মানে এই তিনটে প্রতিকার আপনার এবং সাড়ে সাতি, হ্যাঁ, এই তিনটে প্রতিকার আপনার করাতে হবে। এই প্রতিকারগুলো করালেই মোটামুটি আপনার ছেলের ভাগ্য নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই। কোটিপতি হওয়ার যোগ আছে, নিশ্চিত করে বলছি আপনার ছেলে কোটিপতি হতে পারবে, কিন্তু তার সাহায্য লাগবে। হয়তো আপনার মতো মানুষ যদি তার পাশে দাঁড়ান তাহলে নিশ্চিত আপনার ছেলেও বড় হবে। আর এই হাতে কখনোই খাওয়া পড়া অভাব হবে না। হাতে যে কালার দেখতে পাচ্ছেন, গোলাপি বর্ণের কালার, খাওয়া পড়ার অভাব হবে না, ঠিকই থাকবে। এখানে আয়ুরেখাতে একটু প্রবলেম আছে, সেগুলো প্রতিকার করা যেতে পারে। আপনি একটা একটা করে করে নেবেন, ঠিক আছে? খুব কম খরচে যে প্রতিকারগুলো করা যায় সেগুলো করিয়ে নেবেন, মনে হয় না কোনো অসুবিধা হবে। কারণ আমি এরকম এরকম বহু হাত দেখেছি এবং বহু লোকের উপকার করেছি। 26টা বছর ধরে এই জ্যোতিষী পেশায় কাজ করছি, প্রায় 18 বছর হলো জ্যোতিষী নিয়ে আমি শেখাই। তাই নিঃসংকোচে আপনি আপনার ছেলে নিতে পারবেন। সে খুব ভালো মনের ছেলে, ছেলেটা খুব ভালো মনে, যে ত্রিশূল সাইন করছে খুব ভালো সাইন। আর এখানে যে ট্রায়াঙ্গেলটা আছে এটাকে খুব ভালো সাইন বলা হয়। এটা কি সাইন জানেন? এটা বলা হয় সারা জীবন ইনকামের সোর্স থাকবেই। এটা মানে কিছু সাইন আছে যেগুলো খুব ভালো, ঠিক আছে? আমি আলোচনা করেছি। হাতের কালার, গঠন, প্রকৃতি সবই ভালো আছে, নিশ্চিত করে ছেলের জীবনে উন্নতি হবে। একটু এক একজনের উন্নতি দেরিতে হয়, আসলে দায়িত্ব অনেকে পরে বোঝে, ঠিক আছে? আপনি হয়তো মাথার উপরে আছেন বলেই দায়িত্ব বুঝতে ছেলে বাবা মা অনেক সময় থাকলে ছেলে মেয়ে দায়িত্ব বুঝতে সময় লাগে, এমনিতে ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।